বিয়ে, বিয়ে।
প্রেম না বিয়ে?
বিয়ে, বিয়ে।
বিয়ে করে বীর পুরুষ।
প্রেম করে কাপুরুষ।
প্রেম করে কাপুরুষ।
বিয়ে করে বীর পুরুষ।
প্রেম করে কাপুরুষ।
বিয়ে করে বীর পুরুষ।
বলা হয় যে ভালোবাসা, ভালোবাসা দিবস, কিন্তু এই ভালোবাসা কিন্তু অনেক পবিত্র একটা জিনিস। এই ভালোবাসা স্রষ্টার পক্ষ থেকে আসছে। এই ভালোবাসা আছে বলেই আমাদের পিতা মাতার মধ্যে ভালো সম্পর্ক, ভালোবাসা আছে বলেই স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক, সন্তান আর পিতার মধ্যে ভালো সম্পর্ক। কিন্তু এই ভালোবাসার নামে আমাদের সমাজে, আমাদের যে সভ্যতা এবং যে আমাদের যে মিডিয়া আমাদের সামনে যা দেখাচ্ছে, এটা আসলে কথিত ভালোবাসা। এই ভালোবাসার মানে সত্যিকার বাস্তবতা হচ্ছে যে ডাস্টবিনে শিশুর লাশ এবং অকাল গর্ভপাত। তো এই বিষয়গুলা আমরা কি সচেতন বিশ্ববিদ্যালয় পড়ুয়া সচেতন নাগরিক হিসেবে আমরা কি কখনো সাপোর্ট করতে পারি? আমরা কি কখনো এই ধরনের অশ্লীলতাকে সাপোর্ট করতে পারি?
আসল পুরুষ বিয়ে করে।
কাপুরুষ প্রেম করে।
আসল পুরুষ বিয়ে করে।
কাপুরুষ প্রেম করে। প্রেম মানে অশ্লীলতা।
বিয়ে মানে শালীনতা।
বিয়ে মানে শালীনতা।
প্রেম মানে অশ্লীলতা।
প্রেম মানে অশ্লীলতা।
বিয়ে মানে শালীনতা।
আমরা যেটা আমরা সাপোর্ট করব সেটা হচ্ছে শালীনতা, যে শালীনতা স্রষ্টার পক্ষ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমরা পাইছি, যে আমরা আমাদের যখন যোগ্যতা হবে, বয়স হবে, সামর্থ্য হবে, আমরা বিয়ে করব। বিয়ের মাধ্যমে আমাদের নিজেদের যেই, মানে আমাদের যে চাহিদা আছে, শারীরিক মানসিক সকল চাহিদা আমরা বিয়ের মাধ্যমে পূর্ণ করব, তাই কি না?
সৎ সাহসী উদ্যোগ নিন।
জিনার আগে বিয়ে দিন।
জিনার আগেই বিয়ে দিন।
এগুলো দেখেন, দেখবেন। তাহলে যারা যত বেশি নিজেদের পর্দার জন্য, ইজ্জত আবরুর জন্য নিজেদের ভালোবাসাকে সংযমের মাধ্যমে, বিবাহের মাধ্যমে প্রকাশ করে যে সভ্যতা, সে সভ্যতা তত বেশি দিন টিকে থাকে। এটা পৃথিবীতে প্রমাণ আছে। ইসলামী সভ্যতা দীর্ঘদিন টিকে ছিল এই পারিবারিক, এই সামাজিক বন্ধনের কারণে। তো আমরা আজকে সেই লক্ষ্যে দাঁড়িয়েছি। আমাদের এখানে অনেক ভাইরা আছে যারা হচ্ছে যে এই রকম অশ্লীলতাকে পছন্দ করে না। আমাদের যে প্রচুর তাদের যে ফান্ডিং, তারা মুভি বানাচ্ছে, টিভি সিরিজ সব কিছু বানাচ্ছে।
বিয়ে করে বীর পুরুষ।
প্রেম করে কাপুরুষ।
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 ভ্যালেন্টাইনের পরিণতি।
বিয়ের আগে গর্ভবতী।
বিয়ের আগেই গর্ভবতী।
ভ্যালেন্টাইনের পরিণতি।
ভ্যালেন্টাইনের পরিণতি।
বিয়ের আগে গর্ভবতী।
বিয়ের আগেই গর্ভবতী।
ভ্যালেন্টাইনের পরিণতি।